আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল, নতুন ভাইরাল ড্রেস নিয়ে। 100% কটনের মধ্যে রয়েছে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, প্লাস পুরো ইয়োকটা কিন্তু রয়েছে একবারে বডির লাস্ট পর্যন্ত সম্পূর্ণ, যেটা সুতোর উপরে প্লাস জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, দুইটা সিলেক্টিভ কালার পেয়ে যাচ্ছেন। আর এটার প্যান্ট পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্ট ব্ল্যাক, যেটা 100% সুইচ বল। আর দোপাট্টা কিন্তু খুব সুন্দর খানদানি একটা দোপাট্টা। আর এই ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো 1200-1400 টাকার ড্রেস, এই 1200-1400 টাকার সুন্দর সুন্দর কটনের এই যে এক্সক্লুসিভ ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 700 টাকায়। 700 টাকার এই ভাইরাল থ্রি পিসগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো কালার, তিনটা কালারের মধ্যে সম্পূর্ণ প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। একবার নিচের কপার থেকে শুরু করে একবারে ইয়োক পর্যন্ত সম্পূর্ণ খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে ইয়োক থেকে একবার মাঝখানে কপার পর্যন্ত সম্পূর্ণ যেটা সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতো, জরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই দামি দামি এই সুন্দর সুন্দর এই যে বুটিক্সের ড্রেসগুলো যারা হলুদের জন্য কিংবা স্কুল ভার্সিটি প্রোগ্রামের জন্য সেম কালারে 100-200 পিস নিতে চাচ্ছেন অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। আর প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। আর এটার প্যান্টটা পাচ্ছেন 100% সুইচ বল। আর দোপাট্টাটা কিন্তু খুব অসাধারণ একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর খানদানি প্রিন্ট করা। আর এই প্রত্যেকটা ড্রেসে পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে, যেটা বছরের শেষ মুহূর্তে বিশাল একটা অফার প্রাইসে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমার শাড়ি মাত্র 700 টাকায়। এটা কিন্তু আরও একটা কালার রয়েছে, যেটা হলো সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে, হোয়াইট ব্ল্যাক ম্যাজেন্টা কম্বিনেশন। দেখেন অল বডি ইয়োকটা কিন্তু সম্পূর্ণ খানদানি প্রিন্ট, প্লাস ইয়োক থেকে শুরু করে একবার মাঝখানে পুরো লেভেলটা কিন্তু রয়েছে সম্পূর্ণ, যেটা আপনার সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক এবং রয়েছে গোল্ড কালারের, যেটা আপনার জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর সাইডে কিন্তু খুব সুন্দর কপার পেয়ে যাচ্ছেন, যেটা ড্রেসের নিচে এবং স্লিভস এবং আপনার প্যান্ট আপনারা ইউজ করতে পারবেন। আর এই প্রত্যেকটা ড্রেসে আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 700 টাকা, যেটা হোলসেল প্রাইসের চেয়ে কমে পাচ্ছেন। আর প্রত্যেকটা প্যান্ট পাচ্ছেন সুইচ বয়েল। আর এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা একবারে জোস ওয়েটার দোপাট্টা। আর এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমার শাড়ি একটা স্পেশাল অফারে, খুবই নতুনত্ব ডিজাইন, খুবই ভাইরাল কালেকশন। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 700 টাকায়। তো অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।